আসসালামু আলাইকুম। অনেক ইসলামিক বক্তাগণ বলেন যে বাথরুমে উজু করলে উজু হবে না, তাই আপনার বিল্ডিংয়ের যে কোনো এক সাইডে আপনারা এভাবে করে উজুর একটি জায়গা করে নিতে পারেন। আর হচ্ছে যে অবশ্যই একটা নামাজের স্থান করে নেবেন, মেহমান আসুক বা আপনারা নিজেরাও নামাজ পড়ার জন্য, নামাজ যেন সহজে পড়তে পারেন সেজন্য একটি জায়গা করে নেবেন। 95% মুসলমানের দেশে দুঃখের বিষয় হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং তৈরি করে, কিন্তু নামাজের জন্য কোনো স্থান রাখে না। নামাজের জন্য স্থান রাখা খুবই জরুরি। নামাজ কম পড়েন বেশি পড়েন, কিন্তু নামাজের যদি একটি স্থান হয় তাহলে আপনার জন্য নামাজ পড়া সহজ হবে এবং পরিবারের আরও যে সদস্য আছে তাদের জন্য নামাজ পড়া সহজ হবে। তাই আমরা এখানে একটি উজুখানার লাইন করেছি। আর উজু করা এই বিল্ডিংও অবশ্য নামাজের সেরকমভাবে কোনো স্থান নাই, শুধু উজু করারই স্থানটা আছে। তো যাই হোক, অবশ্যই নামাজেরও একটি স্থান করা প্রয়োজন। আসসালামু আলাইকুম।